আজকে একটা বিশেষ কথা বলার জন্য ভিডিওটা অন করলাম। সেটা হলো, আমরা আমরা যারা আম পাবলিক অর্থাৎ সাধারণ নাগরিক, তারা অনেক সময় বিশেষ মানুষদের দেখতে পেলে, আমি কোনোদিন নিজে পার্সোনালি আমি বিশেষ মনে করি না, কারণ সবাই সাধারণ, কেউ একটু হয়তো তার সময় ভালো, তার পরিশ্রম আছে, সে একটু এগিয়ে গেছে, অন্যজন একটু পিছিয়ে আছে, সেও চেষ্টা করলে এগিয়ে যেতে পারে। কারণ ঈশ্বর প্রত্যেকের মধ্যে ক্ষমতা দিয়েছেন, গুণ দিয়েছেন, সেটার সদ্ব্যবহার করতে জানতে হবে। তো যাই হোক, আমি যে কথাটা বলবো সেটা হলো, আজকে কোনো সেলিব্রিটি যদি কোথাও আসে, সাধারণ মানুষ উপচে পড়ে তার গায়ে, মানে একদম মানে কি একটা ফটো তোলার জন্য, মানে কোনোভাবে একটা ফটো সে তুলবে তার সঙ্গে। কেন না সেটা সে ফেসবুকে পোস্ট করবে, সেটা সে মানুষদের দেখাবে, এই দেখো দেবের সঙ্গে ছবি, এই দেখো শাহরুখের সঙ্গে ছবি, এই দেখো প্রসেনজিতের সঙ্গে ছবি। আরে ভাই, ওদের সঙ্গে ছবি তুলে কি লাভ হবে? কোনো লাভ হবে কি? ওরা তো পাত্তাও দেয় না, প্রথম কথা। কেন দেবে? সে একটা ভালো জায়গায় আছে, তুমি হামলে পড়ছো তার গায়ে, কেন সে পাত্তা দেবে? আর আমরাও সত্যি কথা, মানে নিজের বাবা মাকেও কোনোদিন ওইভাবে হামলে পড়িনি, যাদের জন্য পৃথিবীর আলো দেখলাম, এটা কখনো ভাবিনি। আজ বিশ্বাস করুন, আপনি যদি বলেন আজকে আমি একজন রেডিওতে রেডিওতে অনুষ্ঠান করি, একজন আরজে, কিন্তু আমিও এত বিশেষ মানুষের সঙ্গে আমার দেখা হয়, কথা হয়, কিন্তু আমার কখনো এরম মনে হয় না আসুন আসুন একটা ছবি তুলি। হ্যাঁ, যদি সবাই গ্রুপে তুলছে তখন দাঁড়িয়ে, কিন্তু ওই উপচে গিয়ে হামলে পড়া, বাবারে। একটা কনসার্টে দেখলাম, বা কনসার্ট বা কোনো কিছুতে আমাদের এখনকার নায়ক দেব সেখানে আসছে, আর একজন দৌড়ে ছুটে আসছে তার গায়ে হামলে পড়তে পড়ার জন্য, তার সিকিউরিটি তাকে ধরে একদম মানে ছুঁড়ে ফেলে দেওয়ার মতো। দেবকে আমি বিশেষ thank you জানাবো, কেননা সে পরিস্থিতিটা একটু সামলে দিলেন, বললেন না না ঠিক আছে ঠিক আছে, যাই হোক। কিন্তু আমার একটাই কথা, এই শাহরুখ খানের বাড়ির সামনে ঘন্টার পর ঘন্টা ভালো অভিনয় করে, ভালো মানুষ, সব ঠিক আছে, কিন্তু ভাই নিজের অস্তিত্বটাকে বাঁচিয়ে রাখো, কোনো লাভ নেই ওদের সাথে একটা ছবি তুলে পাঁচটা বন্ধুকে দেখিয়ে বা পোস্ট করে কি হবে? নিজের বাড়ির মানুষগুলো যারা তোমাকে জন্ম দিয়েছে, যারা তোমায় হাঁটতে শিখিয়েছে, নিজের ঠাকুমাকে কখনো জড়িয়ে ধরেছ? পুজোতে একটা ভালো শাড়ি কিনে ঠাকুমাকে দিয়েছো, দিয়ে তাকে প্রণাম করে তাকে একটু জড়িয়ে ধরেছ, যার কোলে পিঠে তুমি মানুষ হয়েছ? যে বাবা মা এত কষ্ট করে তোমাকে মানুষ করেছে, তাকে কোনো দিন বলেছ ভালো আছো, তোমার শরীর ভালো আছে? বলেছ? ভেবে দেখো তো একবার। আজকে এই সমস্ত মানুষদের পিছনে দৌড়ে ছুটে বাবা এ আসছে, কি না কি হয়ে গেল।
আমার কোনোদিন হয় না। সবসময় নিজেকে গ্রুম করো, নিজেকে সবার সামনে নিয়ে আসার চেষ্টা করো। তুমি চেষ্টা করো যে ওই মানুষগুলো যেন তোমার সঙ্গে বলে, এই গোপী এদিকে এসো তো একটা ছবি তুলি, তখন জানবে তোমার সার্থকতা, তোমাকে মানুষ চিনতে পারুক, সেরকম ক্ষমতা নিজের মধ্যে আনো। তুমিও পারো। আমি বারবার একটা কথা বলছি, আমি কাউকে ছোট করছি না। তারা তাদের কর্মজগতে তাদের প্রতিভা দিয়ে তারা এগিয়েছে, তাদের মধ্যে ট্যালেন্ট ছিল, তারা এগিয়েছে, ভগবান তাদেরকে সময় সুযোগ দিয়েছেন। তুমিও কিন্তু হতে পারো। সেই আত্মবিশ্বাসটা তৈরি করো, নিজেকে হারিয়ে ফেলো না। আমার একটা কথাই বলার, মানে বড্ড বাজে লাগে বিশ্বাস করো, যখন দেখি কোনো সেলিব্রিটি এলে মানে হামলে পড়ে কোনো রকমে একটা ছবি তুলবো, তার গায়ে লাগুক, তাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, তাকে একদম সেই কথাই বলে হাঁটো এদিকে হাঁটো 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 এরম করছে, তবুও আমরা একটু গায়ে গা লাগিয়ে ছবি তুলতে পারি। কি হবে? তোমাকে কি কেউ চিনবে? আজকে এদেরকে এত বেশি কদর করা হয় বলেই এদের এত মানে ভাঁও দেখায় এরা। নিজেকে তৈরি করো, নিজেকে গ্রুম করো, নিজেকে ওই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করো। তোমাকে যারা তৈরি করেছে, সেই ছোটোবেলার স্কুল টিচার, সেই ছোটোবেলার মাস্টার মশাই, সেই ছোটোবেলার ড্রয়িং টিচার, যদি তোমার একটু সামর্থ্য হয়, তাদের হয়তো এখন বয়স হয়েছে, তাদের সঙ্গে গিয়ে দেখা করো, তাদেরকে প্রণাম করো, তাদেরকে জড়িয়ে ধরো, নিজের দাদু ঠাকুমার সঙ্গে একটু সময় কাটাও, গল্প করো, দেখবে দেখবে ভালো লাগবে। আমি বলছি এর মতো শান্তি পাবে না। ওই ফেমগুলোর পেছনে দৌড়ে কোনো শান্তি নেই, শুধু মরীচিকার পিছনে ছুটে বেড়ানো। এই ভিডিওটা করলাম এই জন্য যে সত্যি আজকের মানুষদের, আমাদের না মানে ইয়াং জেনারেশনদের একটু মতিভ্রম হচ্ছে। যাই হোক, ভালো থেকো সকলে, টাটা।